ম্যাডাম, আপনি এই ফ্লাওয়ার শোতে গোলাপগুলো খুব ভালোভাবে দেখছেন দেখলাম, গোলাপ খুব ভালো লাগে,
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার মানে গোলাপ ফুল খুব পছন্দের ফুলের মধ্যে গোলাপটা এক নাম্বার। গোলাপটা আমার খুবই ভালো লাগে। আর এখানের গোলাপের দেখেন নানা ধরনের কালার আছে, মানে দারুণ, মানে কোনটাকে ছেড়ে কোনটাকে ভালো লাগবে, প্রচুর কালার আছে এখানে।
এত সুন্দর গোলাপ পড়েছে মাঠে, তার মধ্যে আপনার কোনটা সেরা আপনি বলবেন, যেটা আপনার চোখে সব থেকে সেরা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আমার প্রত্যেকটা গোলাপই ভালো লাগছে, মানে আমার প্রতিটা গোলাপ ভালো লাগছে, ফুল মানেই সুন্দর, আমার খুবই ভালো লাগে।
প্রতিটা গোলাপই ভালো লাগছে।
তাছাড়া আপনি দেখুন, এই দেখেন হাজারমুখী গোলাপ এখানে, ছোট ছোট, হ্যাঁ এগুলোকে হাজার গোলাপ বলা হয়।
হ্যাঁ, এগুলো হাজারি গোলাপ বলেন আপনারা, আসলে মিনি গোলাপ আর কি।
হ্যাঁ ছোট গোলাপ, আর অজস্র হয়, অজস্র হয়।
হুম,
তার মধ্যে আমি বলছি আমার কোনটা বেশি ভালো লাগছে, ভালো তো শেষ নেই। দেখেন প্রত্যেকটা গোলাপই ভালো এখানে, আসুন দেখেন প্রচুর ভ্যারাইটিস কালার এখানে, ভ্যারাইটিস কালার।
খুব সুন্দর। আপনার নজরে সেরাটা আমরা শুনবো,
অবশ্যই বলবো, অবশ্যই আসুন।
মানে এখানে আপনি জাজ,
না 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 না, দর্শকরা দেখছে।
এখানে তো জাজমেন্ট করেছেন যারা খুব ভালো গোলাপ বিশেষজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা তো বুঝে শুনে করেছেন। দেখেন প্রত্যেকটা কালার ভালো, তার মধ্যে আমার এই কালারটা বেশ ভালো লাগছে,
এই যে এই অরেঞ্জ কালারটা,
অরেঞ্জ কালারটা বেশি ভালো লাগছে।
এটা সব থেকে আপনার চোখে বেশি ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটেছে, ভালো লাগছে। তাছাড়া প্রত্যেকটা ফুলই সুন্দর লাগছে, প্রত্যেকটা ফুলই সুন্দর, কোনটাকে ছেড়ে কোনটাকে মানে ভালো বলবো, প্রত্যেকটা ফুল সুন্দর।
প্রত্যেকটা ফুলই ভালো। হুম, তাহলে চাকদহ ফ্লাওয়ার শোতে প্রতি বছর আসেন,
প্রতি বছর আসা হয়, প্রতি বছর প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে।
কেমন লাগে?
ফুল তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন চারিদিকে নানা ধরনের ফুল।
বিভিন্ন রকমের ফুল মাঠ জুড়ে,
হুম হুম, দারুণ।
আর বিশেষ করে আপনার প্রিয় হচ্ছে গোলাপ।
গোলাপ, গোলাপ আমার খুবই মানে পছন্দের একটা ফুল। আর এখানে আছে, এখানেও কিন্তু ওনারা মানে এগুলোকে যত্ন নিচ্ছে, যে বাড়ি থেকে দিয়ে গেছে যত্ন নিচ্ছে না।
হুম হুম,
এখানেও কিন্তু একটু আগে আপনি দেখেছেন নাকি জানি না, স্প্রে করা হয়েছে গাছগুলোতে, জল স্প্রে করা হয়েছে, হ্যাঁ যত্ন নেওয়া হচ্ছে।
হ্যাঁ, জলে জল দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম যত্ন হচ্ছে।
আর এই সন্ধ্যাবেলার থেকে ভিড়টা প্রচুর হয়।
আপনার নামটা আর কোথা থেকে আসছেন একটু বলুন।
আমি উত্তর লালপুর নতুন পাড়া থেকে আসছি, আমি রুনা দাস, আমি এই চাকদারই বাসিন্দা।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা চাকদহ ফ্লাওয়ার শোতে যে গোলাপগুলো পুরস্কৃত হয়েছে সেই গোলাপগুলোর প্রজাতিগুলোকে চিনব এবং এই গাছগুলো করেছেন আমাদের দুলালদা। দুলালদা, যত গাছ পুরস্কৃত হয়েছে সবই আপনার,
এখানে অনেকেই দিয়েছে গাছ, তার মধ্যে আমার গাছই বেশিরভাগ পুরস্কৃত হয়েছে।
বেশিরভাগ পুরস্কৃত হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা পরপর ভ্যারাইটিগুলোকে জানি।
হ্যাঁ হ্যাঁ, এই গোলাপটা হচ্ছে আর কি এইচটি প্রজাতির, এটা হচ্ছে share and share magic.
এই যে এই গোলাপটি, এটা কি ভ্যারাইটি? Share magic.
হ্যাঁ হ্যাঁ, গঠনটা খুব সুন্দর, খুব খুব অপরূপ সুন্দর এবং বহুত লাস্টিং করে ফুলটা।
এর ফুলের যে মানে ওপেনিংটা অপূর্ব সুন্দর, খুব সুন্দর,
দেখুন কত পাপড়ি, long lasting power,
long lasting flower, share magic,
share magic,
আর প্রচুর পাপড়ি।
প্রচুর পাপড়ি দেখুন।
অপূর্ব। এটা কি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে?
হ্যাঁ, প্রথম পুরস্কার পেয়েছে।
আর রংটাও তো খুব সুন্দর,
ও রংটা খুব সুন্দর।
মানে আপনার পছন্দের একটা গোলাপ এটা, তাই তো?
হ্যাঁ, পছন্দের গোলাপ বলেই তো এনেছি।
আচ্ছা, তারপরে এই যে
এটা পিচ অ্যাভিল্যান্স। পিচ অ্যাভিল্যান্সটা হচ্ছে এখনও মানে আনব্লুমিং অবস্থায় আছে, যা ঠান্ডা পড়েছিল আর ফুটে পারিনি, সেই জন্য রেখে দেওয়া হয়েছে এখানটায়।
হুম তারপরে এটা দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে, এটা
হ্যাঁ, ওটা হচ্ছে মহারাজ।
মাহিরাজ,
হ্যাঁ
এও খুব সুন্দর।
হ্যাঁ, পিছনেরটা আছে টপাজ, ওই যে।
ওই পিছনে ওটা টপাজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে এই হলুদ ফুলটা,
ওটা হচ্ছে জিনেলোলো ব্রিগেডিয়া চারা গাছ, এখানে অন্য একজনা নিয়ে এসে রেখে দিয়েছে।
ও এটা আপনার নয়?
না, ও গাছটা আমারই, মানে অন্য একজনের নামে ও বলে যে আমি একটু দেবো, তাই দিয়েছে।
ও, আর এই ফুলটা কি ফুল?
ওটা নারাঙ্গা, নারাঙ্গার চারা।
চারা গাছ।
হ্যাঁ, ছোটো বাচ্চা ছেলে একটা নামে রেখে দেওয়া হয়েছে এখানটায়।
হুম হুম। এ পিছনের এটা কি লাভ?
ওটা পেছনেরটা এইচটি লাভ।
লাভ, এও খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ,
বাই কালার ফুল।
বাই কালারফুল।
প্রতিটা শোতে আমরা লাভকে পাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফুলটা,
সামনেটা হচ্ছে জুমেলিয়া।
এটা জুমেলিয়া,
হ্যাঁ, ডাচ রোজ জুমেলিয়া।
Dutch rose.
হ্যাঁ হ্যাঁ
ডাচ রোজ কি কাঠ ফ্লাওয়ার হিসাবে ব্যবহার করা যায়?
হ্যাঁ, কাঠ ফ্লাওয়ার হিসাবে আপনার বাজারে কিনতে পাওয়া যাবে যারা দেখবে। কিন্তু আমাদের এখানে যে ফুলগুলো ফোটানো হচ্ছে, এই টবের সৌন্দর্য আলাদা হয়, আর ওদের একটু আলাদাই হয়।
হুম হুম।
তার কারণ দেখবেন কাপসেপে থাকে, তবু আমাদের এখানে কাপসেপ থেকে অনেকটা বড় হয় ফুলটা।
তো অপূর্ব সুন্দর
হ্যাঁ হ্যাঁ
ডাচ রোজ দর্শক বন্ধুরা করতে পারেন বাড়িতে।
হ্যাঁ, সবাই করতে হয়, আমি যেমন করেছি সবাই করতে পারবে ডাচ রোজ।
আর এই যে ওপরে এই ফুলটা
ওটা হচ্ছে বহুরূপী।
বহুরূপী,
হ্যাঁ, আমাদের বেঙ্গল বা ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে এইচটি সুব্রত, মিস্টার সুব্রত ঘোষের ব্রিড করা গাছ, এইটা হচ্ছে এইচটি বহুরূপী।
বহুরূপী। তারপরে এটা
এটা হচ্ছে স্বপন হালদারের সেই অরিত্র
অরিত্র
ফ্লোরিবান্ডা।
ফ্লোরিবান্ডা,
হ্যাঁ, এই জল শর্ট হয়ে গিয়ে এই অবস্থা হয়ে গেছে গাছের।
হ্যাঁ জল পড়েনি। এটা কি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন?
হ্যাঁ, এটা এটা হচ্ছে বেঙ্গলি সংস্কৃতি।
এটা কি ভ্যারাইটি? বেঙ্গলি সংস্কৃতি।
হ্যাঁ, এটা বেঙ্গলি সংস্কৃতি।
এ খুব সুন্দর কালার
হ্যাঁ, সুন্দর কালার, বেঙ্গলি সংস্কৃতি, ফ্লোরিবান্ডা।
ফ্লোরিবান্ডা।
হ্যাঁ
এখানে কিছু আমরা মিনি দেখছি।
হুম
আচ্ছা, এই যে সামনের গাছটা, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ, এটা স্বপন হালদারের প্রিয়াঙ্কা ভ্যারাইটি, চারা গাছ।
প্রিয়াঙ্কা। আমরা একটু কাছ থেকে ধরার চেষ্টা করি।
ওখানে এমনি আমাদের মাঠ ফাঁকা যাচ্ছে বলে জন্য রেখে দেওয়া হয়েছে প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। আর তার পিছনে যে হলুদটা,
ও ওটা হচ্ছে জনজন চারা গাছ রেখে দেওয়া হয়েছে ওখানটায় এমনি গাছ।
জনজন। হুম।
এই ফুলটা
এটা হচ্ছে eye catcher,
eye catcher, এটা eye catcher variety,
eye catcher বা shooting star বলে এটাকে, eye catcher.
eye catcher.
হ্যাঁ,
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে অহল্যা, ফ্লোরিবান্ডা অহল্যা।
অহল্যা।
এ তো ফুল ফুটে পারিনি পুরোটা, দেখুন কি হারে কুড়ি আছে, যখন হয় পুরো সদাবারের মতো জড়িয়ে যাবে মাথাটা।
হুম হুম ও এত পরিমাণে ফুল হয়, হ্যাঁ অজস্র করি।
ওই আপনি কুড়িটা দেখুন না, কুড়িটা দেখুন দেখুন অজস্র কুড়ি আছে।
আর এই যে এইটা
ওটা হচ্ছে জরিনা, দেখুন এর শেপটা কি সুন্দর এসছে দেখুন আগে।
জরিনা, খুব সুন্দর।
সাধারণত শোয়ের মাঠে দেখা যায় যে মুখটা খুলে গেছে, কিন্তু এর যে পয়েন্টেড ইয়েটা মুখ ফেসটা দেখুন কত সুন্দর।
হুম হুম খুব সুন্দর। পরে দেখছি এটা
ওটা সেই তিতলি, এবার এবার ফুটে পারেনি ঠান্ডার জন্য।
তিতলি।
যে টাইমে আমরা পুনিংটা দিয়েছি সেই হিসেবে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে আর ফুটে পারিনি।
হুম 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 এটাও তো খুব সুন্দর ফুল,
হ্যাঁ, ওইটা দারুণ ফুল, ওটা ফ্যান্টাসিয়া বলে এটাকে, ফুলের নাম।
ফ্যান্টাসিয়া, খুব সুন্দর,
সুন্দর ফুল দেখুন, বাই কালারের সুন্দর, ওপেনিংটা কত সুন্দর তাই দেখুন আগে।
অপূর্ব অপূর্ব।
ফ্যান্টাসিয়া অনেকে সবাই করতে পারেন, দারুণ গাছ।
সবাই করতে পারবেন, সহজে করা যাবে।
হ্যাঁ সবাই করতে পারে। হ্যাঁ দেখুন না, চারা গাছ তো এটা।
বাই কালারটা এত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ,
মানে একেবারে চোখ টেনে নেয়।
ফ্যান্টাসিয়া।
ফ্যান্টাসিয়া।
হ্যাঁ
তার পিছনের ফুলটাকে আমরা এত দূর থেকে ধরতে পারবো কিনা জানি না।
হ্যাঁ, তো ওটা হচ্ছে ব্লুশ বলে ওটাকে, ব্লুশ।
হ্যাঁ, ব্লোস।
হ্যাঁ,
আর এই পাশের এটা,
এটা পিচ ব্যালেন্সের চারা অবস্থায় এখানে ফাঁকা কিছু জায়গায় এনে রাখা হয়েছে।
হুম, এখানে এই যে অরেঞ্জ কালারের ফুলটা
আচ্ছা, এটা নারাঙ্গা, নারাঙ্গার চারা।
নারাঙ্গা,
আর ওই পিছনে যেটা রয়েছে ওটা পার্থ, পার্থ সঞ্জয় মুখার্জি বিট করা গাছ পার্থ।
হুম পার্থ।
প্রতিযোগিতার বিচারক মাননীয়
আর এই ফুলটা, এই যে এইটা,
এই এইটা দেখুন সন্ধ্যা মুখার্জি, দেখুন এটাকে ধরুন সন্ধ্যা, হ্যাঁ
হ্যাঁ সন্ধ্যা মুখার্জি, ফুলটার নাম সন্ধ্যা মুখোপাধ্যায়।
সন্ধ্যা মুখোপাধ্যায়, এটা সঞ্জয় মুখার্জির বিট করা গাছ। ফুলটার ভেগোরিয়াস গ্রোথ দেখুন, এখন ভেগোরিয়াস গ্রোথ, এই গেল বছরের চারা এটা।
কি সুন্দর
আমাদের সংস্থার
আসলে এই চারাগুলো আনা হয়েছে, ছোট গাছ আনা হয়েছে একটাই কারণে, বড় গাছের কিছু পুনিং দেওয়া হয়েছে, বাড়িতে বার্ড অবস্থায় রয়েছে।
এটা। হুম
শো তো করতে হলে কিছু ফুল ফুলের দরকার, সেই জন্যই চারা গাছগুলো দর্শকদের দেখার জন্য এনে রাখা হয়েছে।
হুম হুম হুম
পুষ্পস্তবক দিয়ে বরণ
এবছর খুব সমস্যা হয়েছে।
মাননীয় গোরাচাঁদ
এটা কি ভ্যারাইটি?
এটা মনিকা বেলুচি,
তো অনেক পেটালস,
অনেক পেটাল দেখুন, মনিকা বেলুচি।
মানে বিরাট পেটালস।
হ্যাঁ, ও পিছনেরটা ওই প্রচুর পেটাল আছে, ওটা বিয়ার রোজ,
বিয়ার রোজ, এও তো অনেক বড় ফুল,
অনেক বড় ফুল বিয়ার রোজ।
বাবা বিরাট বড়।
হুম,
এটাও তো খুব সুন্দর ওপেনিং,
হ্যাঁ, গ্রেট স্কট,
কি সুন্দর
এটা হচ্ছে great Scott H T variety, great Scott.
Great Scott,
হ্যাঁ, ওইটা দেখুন আরও সুন্দর ওপেনিং। এটা লুথোদো প্রিন্স, মানে অরেঞ্জের মধ্যে বিখ্যাত অরেঞ্জ কালার। দেখুন ওপেনিংগুলো ধরুন আগে।
অপূর্ব, খুব সুন্দর।
হুম,
এই লালটা
এই লালটা হচ্ছে American denim.
American denim
হ্যাঁ, খুব কম দেখা যায় শোতে, দারুণ লাল ফুল, প্রচণ্ড লাস্টিং ফুলটা, লালের মধ্যে খুব ভালো লাস্টিং। পিছনটা সানসেট সেলিব্রেশন,
সানসেট সেলিব্রেশন, তো প্রচুর ফুল এসছে।
প্রচুর ফুল এসছে, ছোট চারা, এগুলো সব চারা গাছ।
এটা প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে সিউন, ওই কালারটা দেখুন,
সিউন, ও অপূর্ব,
এটা সিউন এইচটি ভ্যারাইটি সিউন।
খুব সুন্দর
হুম, এটা হচ্ছে রিভাইভাল, এটাকে ধরুন দুর্দান্ত কালার দেখুন।
রিভাইভাল।
মাস্কারাও একটা ভ্যারাইটি আছে, এইরকমই খানিকটা ফেস, কিন্তু ওর, ওর এইখানটা একটু কোনো গ্রিনিশ টাইপের কালার হয় মাস্কারাটা।
হুম হুম
এটা হচ্ছে রিভাইভাল।
অপূর্ব, খুব সুন্দর। সাদাটা কি ফুল?
সাদাটা হচ্ছে মোনালিসা।
মোনালিসা, তুলনাহীন।
হ্যাঁ,
এই অরেঞ্জটার নাম কি বললেন?
লিথোদো প্রিন্স, লিথোদো প্রিন্স, এই ফুলটা করতে পারেন, ভালো ফুল,
যে কেউ করতে পারবে।
যে কেউ করতে পারবে, যে কেউ মানে যদি কেউ মনে করেন যে করবেন, খুব ভালো ফুল। মানে অ্যাকচুয়াল পট কালচারে তো অনেক রকম গাছ থাকে, তার মধ্যে পট কালচারে কিছু কিছু গাছ করলে তারা ভালোই গাছ করতে পারবে।
হুম হুম হুম
সেটা হচ্ছে টার্ম হচ্ছে লিথোদো প্রিন্স।
আচ্ছা দুলালদা, মানে গোলাপের যখন ফুল ফুটে যায় তখন কি পরিচর্যা থাকে?
হ্যাঁ, গোলাপের যখন ফুল ফুটে যায়, যখন কাছে কালার চলে আসে, একমাত্র হচ্ছে কালার যখন আসছে তখন একবার ওকে মাইটের ওষুধ দিয়ে রাখতে হয়।
হুম
আর ফুলের যখন কালার চলে আসে ওকে আর খাবার বন্ধ করে দিয়ে জল একটা হিসাব করে দিয়ে চাপ দিয়ে যেতে হবে, তার কারণ ড্রাই করা যাবে না, ড্রাই করলে পাপড়িগুলো নষ্ট হয়ে যাবে।
ও,
তাহলে ফুলটা একটু লং লাস্টিং হবে।
মানে জলটা ভেজা ভেজা রাখতে হবে।
সবসময় ভিজা ভিজা রাখতে হবে, অতিরিক্ত আবার জল হয় না, তাহলে কিন্তু নিচের পাতা ঝরে দেবে, তখন তো ওদের রিকোয়ারমেন্টটা অনেকটা বেড়ে যায়, বা ফুলের জন্য তো জল চাই গাছ, এখানে জলটা যেন না, আর খুব একটা বেশি স্প্রে করা যায় না, ধুলোবালি হলে একটু করতে হবে, তা নাহলে পরে স্প্রে করলে পরে ফুলগুলো নষ্ট হয়।
হুম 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 হুম
বা খাবার দাবার তখন হচ্ছে না দেওয়াই ভালো।
আর খাবার দাবার কি কোনো কিছু দেওয়া
অনেকে দিয়ে ফেলেন, দিলে পরে ফুলটা তাড়াতাড়ি ফুটে বেরিয়ে চলে যাবে, লং লাস্টিং হবে না, লাস্টিং করবে না।
না দেওয়াই ভালো, ও লাস্টিং করবে না, যা খাবার আগে।
খাবার যা খাবার আগে ওর মানে খাবার গাছের মধ্যে যে খাবারগুলো স্টোরেজ হয় তাতেই ফুলটা ফুটিয়ে দেয়।
হুম ও
আবার যা খাবার দেওয়া হবে যখন ফুল টুল শেষ হয়ে যাবে কেটে, তারপরে আবার নতুন করে পরিচর্যা হবে। এমনকি এই অবস্থায় পিএইচ মেনশন করাটাও ঠিক না। জলের জলের যে পিএইচ মেনশন করে মিডিয়াতে জল যে জলগুলো দেওয়া হয় সেইগুলোও করা ঠিক নয়, তাহলে পরে ফুল তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ঝরে পড়ে যাবে।
ও ও আচ্ছা, খুব আমরা সমৃদ্ধ হলাম, ফুলগুলো চিনলাম, অনেক ফুলের সাথে আমাদের পরিচয় ঘটলো, অপূর্ব সুন্দর।
হ্যাঁ, আপনারা এবছর এরকম ছোট গাছ দেখছেন, আমাদের বড় যে মানে পাঁচ বছরের পুরনো গাছ ওগুলো সব বাদ দিয়ে নতুন চারা তৈরি করেছে।
হুম হুম
দ্বিতীয় বছরের গাছ আপনারা দেখছেন,
হুম হুম
দ্বিতীয় বছরের গাছ কোনো দু বছর আড়াই বছর এরকম করে গাছ। আশা করি সামনের বছর অনেক বেশি ব্রাঞ্চ পাওয়া হবে, অনেক বেশি লম্বা হবে, বড় ধরনের বুশি গাছ হবে, তখন আবার শেয়ার করা যাবে।
পুষ্প প্রদর্শনীতে আসলে অনেক গ্রোয়ার, পুষ্পপ্রেমীদের সাথে যোগাযোগ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা একজন ভালো গ্রোয়ারকেও পেলাম, একজন মানে দুজনেই গ্রোয়ার।
হ্যাঁ
আপনি আজকে প্রথম এখানে আসলেন নাকি?
হ্যাঁ আজকে প্রথম আসলাম।
মাঠ মাঠে প্রথম আসলেন?
হ্যাঁ প্রচুর প্রচুর।
আপনি প্রচুর গাছ করেন বাড়িতে, আমরা চেষ্টা করবো আপনার ভিডিওটাও করার। আর আপনিও তো অনেক পুরস্কার পেয়েছেন।
হ্যাঁ, এ হচ্ছে এ হচ্ছে মিটিন ভৌমিক, আমাদের বহুত পুরনো গ্রোয়ার।
হুম
এ এখন বর্তমান, আগে চন্দ্রমল্লিকা টল্লিকা করতো, এখন হচ্ছে সব থেকে ভালো যে ফলিয়ে যে যে গাছগুলো আছে দেখুন ওখানে, সেই গাছগুলো এরই করা।
হুম ফলিয়েজগুলো হুম
ইনি এখন আমাদের মানে অনেক পুরনো সদস্য চাকদা ফ্লোরিকালচার।
আমাদের চ্যানেলে আপনাকে ধরার চেষ্টা করবো আলাদা করে, হ্যাঁ চেষ্টা করব।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
দাদা আপনার গাছও আমরা দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন।
অ্যাকচুয়ালি কাজের প্রেশারের জন্য এইসব গাছগুলো করতে পারছি না, সময়ের খুব অভাব, আর জার্নি হয়ে যায় কলকাতা, তো ওই জন্য পার্মানেন্ট ফলিয়াস করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি সবসময় নতুন কিছু করার ব্যবস্থা করি।
হুম
ইভেন এগুলো তো খুব কস্টলি গাছ, এগুলো কালেকশন করা বা বিদেশ থেকে আনাটা খুব চাপের হয়ে যায়।
হুম হুম
তার মধ্যে তো যেটা মানুষকে খুশি করার জন্য পারি সেটা করি।
দুলালদা আপনার নাম্বারটা দিয়ে দিন।
আমার নাম্বার হচ্ছে nine four three four seven zero five nine zero three.
অনেক অনেক ধন্যবাদ দুলালদা, আপনি অনেক বড় বেদনা নিয়ে তার মাঝেও ফুল নিয়ে ভুলে আছেন।
হ্যাঁ।
আমরা চাই যে আরো বেশি করে আপনি ফুল নিয়ে সময় কাটান। বন্ধুরা, আমরা গোলাপ ফুল দেখলেই আনন্দে উদ্বেলিত হয়ে উঠি, আর দুলালদার কাছ থেকে আমরা অনেক গোলাপের সম্পর্কে জেনেছি এবং দুলালদার করা অসাধারণ গোলাপগুলোকে দেখলাম এবং কেমন লেগেছে আপনাদের জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে। প্রত্যেকটি ফ্লাওয়ার শোতে এবছর যেতে পারিনি, কিন্তু ফ্লাওয়ার শোতে আসলে যে আনন্দ, যে অনুভূতি হয় তা ভাষায় প্রকাশ করা যায় না। প্রত্যেকে ফুল ফোটান, গাছ করুন। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।